নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দেখুন, পৃথিবীর সবচাইতে দামি আম, জাপানের মিয়াজাকি এগ অফ সান, যাকে আমরা সূর্য ডিম বলি। এখানে কি পরিমাণ আম ধরেছে দেখুন, সারা গাছ জুড়ে প্রচুর আম। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব বাঁকুড়া জেলার এক বিখ্যাত নার্সারি। এর আগে এই নার্সারির সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো এই নার্সারির বিভিন্ন প্রজাতির আমের ভ্যারাইটি সম্পর্কে। তাই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা ভিডিওটি প্রথম দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, লাইক শেয়ার করুন। এই যে নার্সারির, এই নার্সারির কর্ণধার মিস্টার রাজীব লোচন নাথ। এর আগে এক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি, তখন তো আপনাদের আমি আম দেখাতে পারিনি, কারণ সেই সময় আমের সিজন ছিল না। কিন্তু বিভিন্ন প্রজাতির আমের গাছ সম্পর্কে সেই সময় আমি আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমরা উপস্থিত হয়েছি এক বিশেষ সন্ধিক্ষণে, যেখানে গাছে রয়েছে প্রচুর আম এবং আমরা দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত মিয়াজাকি, পৃথিবী বিখ্যাত আমের যে ভ্যারাইটি, সেই আম গাছটির নিচে। এই যে আমাদের সঙ্গে রয়েছেন মিস্টার রাজীব লোচন নাথ।
নমস্কার।
রাজীববাবু দীর্ঘদিন আমাদের পুরুলিয়া জেলা এবং বাঁকুড়া জেলার, বিশেষ করে আমাদের দক্ষিণ বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকায় এক বিশেষ পরিচিত মুখ। দীর্ঘদিন ধরে এর উপর কাজ করে যাচ্ছেন বিভিন্ন ধরনের আমের প্রজাতি, এছাড়া আরও বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ। এই যে নার্সারিটি, অসীমা নার্সারি, রাজীববাবুর কাছ থেকে জেনে নেব মানুষজন এখানে আসবেন বা কিভাবে চারা এখান থেকে পাওয়া যাবে, না এসেও কিভাবে মানুষজনের হাতে চারা তুলে দেন আপনি, সেই সম্পর্কে জানব।
না, এখানে তো অনেকে চারা এসেই নিয়ে যায় বেশিরভাগ মানুষ। আর তাছাড়া যেখানে বাসের যোগাযোগ আছে, এখান থেকে সরাসরি বাস আছে, বাসে চারা পাঠিয়ে দেওয়া হয়।
মানে বাঁকুড়া, দুর্গাপুর,
বাঁকুড়া, দুর্গাপুর, এমনকি কলকাতা, পুরুলিয়া, খাতড়া, সিমলাপাল, আমাদের বাঁকুড়ার যেখানে যেখানে বাসের রুট আছে সমস্ত জায়গায় চারা পেয়ে যাবে।
আচ্ছা, আপ টু কলকাতা পর্যন্ত,
আপ টু কলকাতা পর্যন্ত, দুর্গাপুরও যায়।
দুর্গাপুর। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে বাস রুটটা একটু?
হ্যাঁ, বাঁকুড়া থেকে সরাসরি বাস আছে, যেটা শালডিয়া জোড়দা দিয়ে মেন রোড দিয়ে আসতে হয় ইন্দপুর থেকে। তারপর বেলুট বাস স্ট্যান্ড আছে, বেলুট বাস স্ট্যান্ডে নেমে নাথের ডাকাতে আসা যায়,
বেলুড় বাস স্ট্যান্ড থেকে মোটামুটি হাফ কিলোমিটার।
Half kilometre.
বন্ধুগণ, যে সমস্ত বাসগুলো মেন রুটের উপর দিয়ে যাচ্ছে, ভায়া শালডিয়া, জোড়দা, মানবাজার, বরাবাজার, পুরুলিয়া থেকেও আসা যাবে।
পুরুলিয়া থেকেও আসা যায়।
আমি এই ভিডিওর স্ক্রিনে রাজীববাবুর নাম্বার দিয়ে দেবো, আপনারা সেভাবে যোগাযোগ করবেন। দেখুন আমের কত রকমের কালেকশন। এই যে দেখুন, আচ্ছা, এই যে আমটা, এটা কি কি জাতের?
এটা কিং অফ চাকাপত, থাইল্যান্ডের বিখ্যাত আম, বিদেশি আমের মধ্যে সবচেয়ে সেরা আম।
কিং অফ চাকাপাত।
সাইজ 1 কিলো থেকে 1200 পর্যন্ত সাইজ আছে আমের। ম্যাক্সিমাম 800 থেকে 1 কিলোর মধ্যেই থাকে সীমাবদ্ধ। কোনো কোনো আম 1200 পর্যন্ত হয়।
হ্যাঁ, এই তো মোটামুটি
পার্পেল কালারের রোদ কম পাওয়ার জন্য আমের কালারটা ঠিক মতো আসেনি, নাহলে আমটা পুরো পার্পেল কালারের আমটা আসে।
পার্পল কালারের হয়, একটু হালকা হালকা যে দেখুন কালার আসছে, একদম অরিজিনাল ভ্যারাইটি।
হালকা হালকা কালার এসেছে।
এখান থেকে আপনারা পাবেন অরিজিনাল ভ্যারাইটির চারা। তার কারণ প্রচুর মাদার গাছ, এগুলো সব মাদার গাছ।
এটা সেই বাংলাদেশের সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আম,
বিখ্যাত হাড়িভাঙ্গা, বাংলাদেশের বিখ্যাত আম।
অনেকটা সেমটা হিমসাগরের মতোই, সাইজও প্রায় অনেকটা হিমসাগরের কাছাকাছি। আমরা বলি অল টাইম বলে কালেকশন যেটা, হ্যাঁ, কিন্তু অল টাইমে মুকুল পাইনি গাছে কিন্তু এখনো পর্যন্ত।
কিন্তু অল টাইম নিয়ে অনেকেই বলছেন যে অল টাইম অফ সিজনে মুকুল পাওয়া যাচ্ছে না।
না না না,
বন্ধুরা দেখুন, বারোমাসি কাটিমন আম, এই সময় আম আসছে, ছোট ছোট গুটি সেট হয়েছে, প্রচুর গুটি সেট হয়েছে। এটিও মাদার গাছ। এখান থেকে কাটিমন আমের অরিজিনাল চারা আপনারা পেয়ে যাবেন। আমের দেখুন গঠন একদম কাটিমনের যে ইয়ে হয়, গঠন হয় যেরকম, এটাই পৃথিবীর সবচাইতে অল টাইম আমের মধ্যে বিখ্যাত আম, সেরা আম, অল টাইম কাটিমন।
সেরা।
এই গাছে প্রচুর গুটি এসেছে। এবছর আবহাওয়া ঠিক মতো না থাকার জন্য আমের সাইজ এবং আমের ধরার ক্ষেত্রেও একটা বড় সমস্যা দেখা দিয়েছে। বন্ধুরা দেখুন, পুষা অরুনিমা ভ্যারাইটি, কালার আমের মধ্যে এটা, এবং আমের কালার এসেছে, কতটা আপনারা দেখতে পাচ্ছেন বলতে পারবো না, আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এটা একটা বড় গাছ, প্রচুর আম ধরেছে, পুষা অরুনিমা। এটি পুষা অরুণিমার মাদার গাছ। এখান থেকে আপনারা পুষা অরুণিমার চারা, অরিজিনাল চারা পেয়ে যাবেন। পুষা সুরিয়া, এই আমটি এখন কালার আসেনি, কারণ সেভাবে গাছে রোদ না পাওয়ার জন্য। আমের সাইজ মোটামুটি 500 থেকে 700 গ্রাম এরকম হয়। গাছে বেশ কিছু আম রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি মাদার গাছ পুষা সুরিয়ার।
এই সেই নবাবী আমলের অতি বিখ্যাত কহিতুর আমের গাছ। এই বছর ফলন একটু কম হয়েছে, কিন্তু সে হলেও অনেক আম এসেছে গাছে।
আচ্ছা, এটাই কি সেই বিখ্যাত কহিতুর?
এটা সেই বিখ্যাত কহিতুর আম নবাবী আমলের, প্রচুর দাম।
তো প্রচুর দাম এই আমের।
কলকাতার বাজারে 1500 টাকা পিস পর্যন্ত এই আম বিক্রি হয়।
আচ্ছা, মাদার গাছ কহিতুরের।
এটা কহিতুরের মাদার গাছ, সবাই এই আম ধরা ফলাতে পারে নাই, এই আম ফলাও খুব কষ্টকর, কিন্তু আমার এখানে প্রচুর আম ফলে কহিতুর, আমি ফলাতে পারি।
তো বন্ধুরা দেখুন কহিতুর, সেই বিখ্যাত কহিতুর। সত্যিকারেরই এসে আমরা আজকে ধন্য হয়ে যাচ্ছি যে কি পরিমাণ আম ধরেছে এবং রেয়ার ভ্যারাইটির। আপনারা দেখতে পাচ্ছেন কহিতুর আম, এবং সৌভাগ্যের বিষয় যে এই গাছ থেকে আমরা একটা পাকা আম পেড়েছি।
বন্ধুরা দেখুন সেন্সেশন আম, বড় গাছ, আমি কতটা দেখাতে পাচ্ছি বুঝতে পারছি না। এই গাছটাতে একসঙ্গে তিনটে ভ্যারাইটি রয়েছে, সেন্সেশন, তোতাফলি, লক্ষণভোগ।
সেন্সেশন, তোতাপুলি, লক্ষণভোগ।
একটা গাছেই তিনটে কলম, তিন প্রজাতির আম। তোতাফুলি যে আমটি, এইদিকে সেন্সেশন। এই যে দেখুন আপনারা রত্নাগিরি আলফাংশু, সেই ভারত বিখ্যাত আম, কতটা কি দেখতে পাচ্ছেন, কারণ অনেক বড় বড় গাছ, সবই বড় মাদার প্ল্যান্ট। এই যে দেখুন এখানে ধরে আছে প্রচুর রত্নাগিরি আলফানসো আম। যদিও এই রত্নাগিরি আলফানসোর টেস্ট আমাদের এখানে সেরকম আসছে না, কারণ আমের টেস্ট নির্ভর করে পরিবেশ পরিস্থিতি অর্থাৎ সেখানকার আবহাওয়ার উপরে, তাই আমাদের এখানের সেভাবে আসছে না। কিন্তু আরেকটা যে ভ্যারাইটি এইমাত্র আমরা জানতে পারলাম রাজীববাবুর কাছ থেকে। আচ্ছা, ওই যে ভ্যারাইটিটা, ওইটি একটা আলফানসোর একটা ভ্যারাইটি বললে, দেবগড়।
আলফানসো একটা ভ্যারাইটি, দেবগড়। হ্যাঁ, দেবগড় ভ্যারাইটি
দেবগড় ভ্যারাইটিতে ভালো স্বাদ হয়।
ভালো স্বাদ হয়।
বন্ধুরা এই যে দেখুন বিভিন্ন ভ্যারাইটির মাদার প্ল্যান্ট, কাটিমন।
কাটিমন, হানি ডিউ,
আচ্ছা, এই যে এই গাছটাতে নতুন এখন মুকুল আসছে,
এটা ভিয়েতনাম অল টাইম বলে লাগানো হয়েছে।
Vietnam mother plant.
Vietnam all time mother plant. Kensington pride,
এখন আমি আপনাদের মাদার প্ল্যান্টগুলো দেখাচ্ছি।
Kensington pride banana mango, যেটা রোড পায় কালার এসেছে। এটা ব্যানানা ম্যাঙ্গোর মাদার প্ল্যান্ট।
ভিতরে আম রয়েছে,
ভিতরে অনেক আম আছে banana mango।
Mother plant banana ম্যাঙ্গোর, পুষা অরুণিমার বড় গাছ, সবই মাদার প্ল্যান্ট।
এর পাতাটা হলুদের গন্ধ আছে, এই পাতাতে পুরো হলুদের গন্ধ আছে পাতাতে।
হলদিকেশরের মাদার প্ল্যান্ট। এই যে এইদিকে যে মাদার প্ল্যান্ট আছে এটা কিসের?
নাম ডকমাই, বিশ্বে পঞ্চম স্থানে আছে, ওয়ার্ল্ড র্যাঙ্কিং 5
নাম ডকমাই গোল্ডেন,
বা ইয়েলো, অনেকে ইয়েলো বলে।
ইয়েলো অনেকে বলেন।
বাংলাদেশের অতি বিখ্যাত আম, জনপ্রিয়। বাংলাদেশের অর্থনীতি অনেকটা এই আমের উপর নির্ভর করে। এটা সেই বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙ্গা আম, আমের মাদার প্ল্যান্ট।
বন্ধুরা দেখুন হাপুস আমের মাদার প্ল্যান্ট।
আর যে আমটা রোদ পায় উপরটা একবার লাল আপেলের মতো কালার আছে।
বন্ধুরা এই যে দেখুন মল্লিকা আম, এটা বিখ্যাত একটা আম। এই যে দেখুন একটা বিরাট বড় আম, এটা কি আম?
আসিনা ফজলি,
আসিনা ফজলি।
আসিনা বলেই পরিচিত আমটা।
এটা তো সাইজ 1 কিলো বা বেশি হয়,
হ্যাঁ, 750 থেকে 1 কিলোর উপর সাইজ হয় আমটা।
এখনই তো প্রায় 700 গ্রামের মতো ওজন হয়ে গেছে।
অনেক লেট ভ্যারাইটির আম। এই আমের ক্রসের ফলে গৌড়মতি সৃষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশ্বিন মাসে প্রাকৃতিকভাবেই গৌড়মতি সৃষ্টি হয়েছে ক্রস হয়ে সম্ভব, আর এই জন্য গৌড়মতি লেট হয়েছে।
ওই জন্য গৌরমতি ওর লেট ভ্যারাইটি।
এই আশ্বিনের থেকেই গৌড়মতি সৃষ্টি হয়েছে।
বন্ধুরা দেখুন, এরপর আমরা এসেছি যে বিদেশি আমের ভ্যারাইটিগুলো রয়েছে, প্রচুর বিদেশি আমের ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে একটি বিখ্যাত আম যেটি ওজন সবচাইতে বেশি হয় এটিরই,
হ্যাঁ, এটা 3.5 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয় শুনেছি এই আমের।
ব্রুনাই কিং,
বুনাই কিং বিশ্বের সবচেয়ে বড় আম, খেতে খারাপ না, অনেকটা ফজলি আমের মতোই।
খেতেও সুমিষ্ট, ফজলি আমের মতোই।
খুব বেশি মিষ্টি না হলেও আমটা যথেষ্ট ভালো খাওয়া যায়, ফজলি আমের মতো স্বাদ
এই যে দেখুন কি সাইজ, যথেষ্ট বড় সাইজ হয়েছে,
যথেষ্ট। এখনই প্রায় 1800 কাছাকাছি সাইজ এসেছে।
1800-র কাছাকাছি, মানে প্রায় 2 কিলোর কাছাকাছি চলে এসেছে।
হ্যাঁ, প্রায় 2 কিলোর কাছাকাছি সাইজ চলে এসেছে। এখনও এই আম শ্রাবণ মাসে পাকে। এই আম মোটামুটি এখনও 1 মাস আবার বড় হবে, 1.5 মাস।
এর চারা প্রচুর রয়েছে।
হ্যাঁ, চারা প্রচুর আছে।
দেখুন বন্ধুরা, দেখুন কত বড় আম, এটাই পৃথিবীর সবচাইতে বড় আম, ব্রুনাই কিং।
তুমি একটা তা এর পাতা সম্পূর্ণ আলাদা। এই আম পাতা দেখেই গাছ চেনা যায়, অনেকটা লম্বা।
পাতাটা অনেকটা লম্বা।
আজ 3 বছর ধরে এই আম আমার বাগানে ফলছে।
ব্রুনাই কিংয়ের একটি মাদার গাছ, প্রচুর আম রয়েছে, চারদিকে প্রচুর আম রয়েছে, নিচের দিকেও রয়েছে, উপরের দিকে রয়েছে। কতটা কি আমরা দেখাতে পাচ্ছি, কারণ গাছগুলো বড় বড় হওয়ার জন্য হয়তো সব জায়গায় ঠিকমতো ক্যামেরার ফোকাস হচ্ছে না, তবু আমরা চেষ্টা করছি। এখানে এসে সত্যি আমরা অভিভূত হয়ে গেছি। মাদার গাছের এত কালেকশন, সঙ্গে সঙ্গে গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে, বিভিন্ন ভ্যারাইটি দেখছি আর আমরা অবাক হয়ে যাচ্ছি। এই যে একটা বিশেষ শেপের আমরা আম দেখতে পাচ্ছি, তোতাফলি।
তোতা ফুল
একটু আগে আমি আপনাদের দেখাচ্ছিলাম যে তোতাফলির একটি গাছে প্রতি বছরই ফলন হয়, খেতে ভালো।
প্রতি বছর ফলন হয় আমটা। হ্যাঁ, রেগুলার বেরোয়। হ্যাঁ, খেতে মোটামুটি, খুব ভালো নয়, মোটামুটি তোতা ফলের শ্রাবণ মাস।
এটা কখন পাকে? শ্রাবণ মাস। বন্ধুরা দেখুন, এই যে বেগুন ফলি, মাদার প্ল্যান্ট, গাছে আম ধরে আছে, প্রচুর মাদার প্ল্যান্ট।
এটা থাইল্যান্ডের সেই অতি বিখ্যাত কিউজাই আমের চারাতে ফল এসেছে। আমের সাইজ মোটামুটি 800 থেকে 1200 পর্যন্ত সাইজ হয়। আমটা পৃথিবীর মধ্যে একমাত্র যদি সবচেয়ে ভালো কাঁচা পিঠা বলা যায় তাহলে কিউজাইকে 1 নম্বর স্থান, কিউজাইয়ের স্থান কিন্তু 1 নম্বরে। পৃথিবীর মধ্যে যে 5 নম্বর পজিশনে থাইল্যান্ডে সেই নাম ডকমাই আম ফলন হয়েছে, এবছর চারাতেই ফলন হয়েছে, মাদার প্ল্যান্টে এই বছর গাছে ফল আসেনি। এই আম পৃথিবীর মধ্যে এর পজিশন কিন্তু 5 নম্বর আছে, ওয়ার্ল্ড র্যাঙ্কিং 5। নাম ডকমাই, নাম ডকমাই ইয়েলো।
নাম ডকমাই ইয়েলো।
এই আমের টেস্ট ভালো, কিন্তু মুনটা শুনেছি বা সিমোয়াং বা পার্পেল এত ভালো টেস্ট নেই। চারা সমস্ত ভ্যারাইটিরই আছে, কিন্তু এটা সেই নাম ডকমাই ইয়েলো। বা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিখ্যাত আম, যেটা ম্যাঙ্গো ফেস্টিভ্যাল লখনৌতে 200 আমের মধ্যে ফার্স্ট হয়েছে, পরপর 4-5 বছর ধরে ফার্স্ট হয়ে আসছে। ভারতীয় বিজ্ঞানের মধ্যে সর্বশ্রেষ্ঠ অবদান অরুণিকা ম্যাঙ্গো।
রেগুলার বেয়ারার, প্রতি বছর ধরে। এই আম যখন ফলন হয়, যখন ছোট থাকে তখন টুকটুকে লাল হয়, মাঝে সবুজ হয়ে যায়। আবার যখন আম বড় হয়, বড় হলে পাকার পরে এই আম ঠিক পাকা টমেটোর যে কালার আসে, ঠিক টমেটোর মতো এবারে লাল টকটকে কালার চলে আসে।
টমেটোর মতো লাল টকটকে কালার আছে।
এই আম দারুণ সুন্দর, টিএসএস যথেষ্ট ভালো, আম্রপালের চেয়েও বেশি, প্রায় 26-এর কাছাকাছি টিএসএস আছে। ম্যাক্সিমাম 24 পাওয়া যায়, কিন্তু 26-ও এই আমের টিএসএস পাওয়া যায়।
বন্ধুরা দেখুন কত কালেকশন, 200-র বেশি ভ্যারাইটি।
থাইল্যান্ডের অতি বিখ্যাত চারাতে হয়েছে, সাইজ খুব বেশি বড় হয়নি। এই আমের সাইজ প্রায় 1 কিলোর উপর হয়, যথেষ্ট ভালো আম। এই সেই চিয়াংমাই আম। মিয়াজাকি রোজ পায়নি, চারাতে প্রচুর ফলন আছে। কেউ যদি মিয়াজাকি আমের চারা ফল সমেত নিতে চায়, চারা অ্যাভেলেবেল আছে। প্রচুর চারাতে মিয়াজাকির ফল এসেছে, ফল আছে।
ভিতরে ভিতরে দেখতে পাচ্ছি আমরা প্রচুর আম ধরে, হানি ডিউ,
ভিতরে ভিতরে এটা সেই হানিডিউ আম, নৌকার মতো যে আম হয়। আবার একটা আম আছে আমি দেখাচ্ছি, পুরো নৌকার মতন এর শেপটা এসেছে,
মানে অনেকটা কাজুর মতো খানিকটা।
অনেকটা কাজুর মতো দেখতে, সেই থাইল্যান্ডের হানিডিউ আম।
হানিডিউর নাম শুনেছি, কিন্তু এই প্রথম দেখছি গাছে হানিডিউ আম,
মিষ্টি ফুলের মধ্য থেকে হানিডিউ শব্দটা এসেছে, তাই এর নাম হানিডিউ।
তাই এর নাম হানিডিউ।
খুব বড় বড় সাইজের চারা, মিয়াজাকির চারা অ্যাভেলেবেল।
বন্ধুরা আপনাদের আমি মিয়াজাকি আম দেখিয়েছি, তাতে কি সুন্দর কালার এসছে সেটাও দেখিয়েছি, কিন্তু কালার আসতে গেলে একটু বেশি রোদ পেতে হবে, তবেই মিয়াজাকি আমে পূর্ণ।
এই যে মিয়াজাকি দেখুন, কম রোদও কি সুন্দর চারাতে কালার ফল এসেছে, যথেষ্ট ভালো। এই কালার আসছে মিয়াজাকি আমের চারাতে ফল এসেছে, দারুণ সুন্দর, সামনে থেকে দেখা যাবে। হালকা হালকা কালার এসেছে, রোদ হালকা হালকা পায়। ফল সমেত মিয়াজাকি চারা অ্যাভেলেবেল, অনেক চারাতে, প্রায় 50-এর কাছাকাছি চারাতে ফল আছে মিয়াজাকি আমের।
এখানে যারা ফল সমেত মিয়াজাকি আমের চারা পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে আপনারা চারা পাবেন, এখানে এসেও আপনারা চারা নিয়ে যেতে পারেন, সেটা হলে আরও ভালো হয়। আপনারা আরও বিভিন্ন ভ্যারাইটির গাছ দেখে নিতে পারেন।
বৃষ্টির টাইপের চারাগুলো,
দেখুন কত চারা,
এটা মাদার প্ল্যান্ট, জানি না কেমন হয়। প্রথম ফল এসেছে, অরিজিনাল ভিয়েতনাম অল টাইম কিনা সেটাও আমার জানা নেই, কিন্তু এই বছর বুঝতে পারবো যে এটা অরিজিনাল হয় কিনা।
মানে এটা আমরা এবছর বুঝে নিতে পারবো।
কিন্তু আমটা যে অল টাইম এটা শিওর, এটা বোঝাচ্ছে, কারণ অফ টাইমে মুকুল এসেছে,
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে, কারণ অফ সিজনে মুকুল এসছে এবং আমের গুটিও এসে গেছে।
গুটিও সেট হয়েছে, ফুড সেটিংও ভালো। খেতে কেমন হয় আম বড় হওয়ার পরেই জানা যাবে। সবচেয়ে লেট ভ্যারাইটির আম, এই আমের নাম হচ্ছে থ্রি টেস্ট। আমের 3 নম্বর টেস্ট, 3 রকমের টেস্ট আছে কিনা জানা নেই, তবে এই আম খুবই উচ্চ ফলনশীল আম, 1 কিলোর কাছাকাছি সাইজ হয়। এমনকি আমকে মানে এত এত ফলন হয় যে ঠেকা দিয়ে গাছকে রাখতে হয়।
গাছকে রাখতে হয় চার।
এই আম সবচেয়ে লেট একমাত্র আশ্বিন মাসে, আশ্বিন কার্তিক মাসে এই আম খাওয়া যায়, এই আম ম্যাচিওর হয়।
তার মানে এটা চারাতে,
কিন্তু তা সত্ত্বেও আশ্বিন কার্তিক মাসে যদি এই আম আমি গাছ থেকে না পাড়া হয় তাহলে কিন্তু তারপর আমটা নষ্ট হয়ে যায়। আমটা পাড়ার পরেই পাকে গাছ থেকে, গাছে সরাসরি এই আম পাকে না।
হ্যাঁ,
আমটাতে কাঁচাতেও টক কম আছে। থ্রি টেস্ট আম, যারা আশ্বিন মাসে আম খেতে যান তাদের জন্য একটি উপযুক্ত ভ্যারাইটি থ্রি টেস্ট, উচ্চ ফলনশীল, যথেষ্ট ভালো সাইজের আম।
এবং এর চারা প্রচুর আছে।
এই চারা অ্যাভেলেবেল আছে। এই দেখুন আবার থ্রি টেস্ট আম আছে, চারাতে প্রচুর আম আছে।
বন্ধুরা দেখুন চারাতে আম ধরেছে, তার মানে এটা যদি মাটিতে থাকে বা ছাদ বাগানে।
গাছের ডালপালা একটু লতানো টাইপের, মানে খুব স্ট্রেংথ নেই। হানিডিউ আমের অরিজিনাল শেপ যথেষ্ট ভালো, ঠিক নৌকার মতো ওই জায়গাটা বাঁকা। একমাত্র হানিডিউ আমের ক্ষেত্রে এই শেপটা দেখা যায়, বাকি পৃথিবীর কোনো আমে এই ধরনের আকার হয় না।
বন্ধুরা দেখুন বেশ কিছু বিদেশি ভ্যারাইটির
খুব বড় সাইজের চারা টমি অ্যাটকিন্স,
আর একটি দুর্দান্ত আম,
একমাত্র সুগারের পেশেন্টদের জন্য।
চারাতে আম ধরেছে দেখুন।
কালার এসছে, রোদ কম পায়, কালার কম এসেছে।
কি নাম বললে এটা?
টমি অ্যাটকিন্স সুগারের পৃথিবীর মধ্যে একমাত্র আম যেটা সুগারের পেশেন্টরা যত খুশি খেতে পারে।
টমি অ্যাটকিন্স। এর মাদার গাছও আছে,
এর মাদার গাছও আছে, মাদার গাছেও ফল এসেছে, তো এবছর কম এসেছে ফল। বার্মা মাটিহারা আমের ভ্যারাইটি, খুব সুন্দর আমের সাইজ। ছোট্ট একটা চারাতে এত সুন্দর সাইজ হবে আমি কল্পনা করতেও পারিনি।
তবে এটা তো আমটা বড় আম হয় সাইজে, মানে মাটিতে লাগালে খুব আরও অনেক বড় হবে।
হ্যাঁ, মাটি লাগাতে আবার অনেক বড় সাইজ হবে, এখনই 250-র উপর সাইজ আছে।
বন্ধুরা দেখুন এই যে ছোট ছোট গাছগুলো তো আম এসেছে, তার মানে আপনারা ছাদ বাগানে যদি এই ভ্যারাইটিগুলো লাগাতে চান আপনাদের ছাদ বাগানে খুব ভালোভাবেই হবে।
রেড আইভরি আম, এই আমও প্রায় 1 কিলোর কাছাকাছি সাইজ হয়। অনেকে বলেন যে রেড আইভরি চিয়াংমাই একই আম, কিন্তু না, রেড আইভরি চিয়াংমাই সম্পূর্ণ দুটো আলাদা প্রজাতির আম। যথেষ্ট ভালো সাইজ হয়, 1 কিলো থেকে 1200 পর্যন্ত সাইজ হয়। রেড ভ্যারাইটির আম, দারুণ সুন্দর কালার হয়। এটা সেই থাইল্যান্ডের অতি বিখ্যাত বেনানা ম্যাঙ্গো গাছে ফলন হয়েছে। আরও মাদার প্ল্যান্ট বড় গাছ আছে, বড় গাছেও প্রচুর ফল হয়েছে। এটা একটা ছোট্ট চারাতে ফল হয়েছে, 10 ইঞ্চির পরে গাছটা আছে। আমটা খুব বড় সাইজের হয়েছে, এখন প্রায় 300 গ্রামের কাছাকাছি এর সাইজ আছে। এই আম ঠিক আম্রপালির পর পাকে।
হ্যাঁ,
যে আম রোজ পায় পুরো কালার চলে আসে, যে আম ছায়াতে থাকে পাকার পর হলুদ হয়। সেই টমি অ্যাটকিন্স গাছের মাদার প্ল্যান্ট, যথেষ্ট বড় গাছ, খুব সুন্দর কালার হয়। এই আমটা এতদিন আমেরিকান রেড পালমার বলে চলে আসছে, কিন্তু আমেরিকান রেড পালমারের অরিজিনাল অস্তিত্ব এখনো পর্যন্ত আমি খুঁজে পাইনি। এটাই সেই অতি বিখ্যাত যেটা রেড পালমার বলে যে চারাটা বাজারে অ্যাভেলেবেল হয়েছে, সেই টমি অ্যাটকিন্স আমের রেড পালমার বলে এই আমটা বিক্রি হচ্ছে চারা।
এটা মাদার প্ল্যান্ট,
এটাই মাদার প্ল্যান্ট।
কালার খুব ভালো এসেছে দেখুন, টমি অ্যাটকিন্স।
এটা নামডকমাইয়ের মাদার প্ল্যান্ট আছে, নামডকমাই। এটা কিং অফ চাকাপাতের মাদার প্ল্যান্ট আছে এই গাছটা।
আমের প্রজাতি রত্না, আলফানসোর সাথে ক্রস হয়ে এই আমের সৃষ্টি হয়েছে। উচ্চ ফলনশীল আম, প্রতি বছরই এই আমের ফলন হয়।
প্রতি বছরই বিয়ারিং হয়।
হ্যাঁ, রেগুলার ব্যারিং রত্না ভ্যারাইটি আমের।
আমাদের একটি সুন্দর দেশি ভ্যারাইটির আম, খেতেও খুব ভালো।
হ্যাঁ,
এরপর আপনাদের কিছু আমের প্রজাতির যে মাদার প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এটা কি গাছ?
এটা লালমোহন,
লালমোহন।
এটা কেশর,
কেশর, সেই বিখ্যাত আম, যেটার জন্য তুমি গত বছর প্রথম পুরস্কার পেয়েছিলে।
বিখ্যাত আম। হ্যাঁ, বাঁকুড়াতে আমি ফার্স্ট পেয়েছিলাম এই কেশর আম। এই কেশর আমের পাতা, কেশর আমের মাদার প্ল্যান্ট যথেষ্ট ভালো আম, দারুণ সুন্দর।
মানে কেশর আম মানে এই যে কালারটা, পাতার কালারটা দেখে বোঝা যায় নাকি?
পাতার কালারটা, হ্যাঁ, পাতার গঠনটাই আলাদা।
বন্ধুরা, বাঁকুড়া ম্যাঙ্গো ফেস্টিভ্যালে রাজীববাবু গত বছর এই প্রজাতির আমটির উপরেই প্রথম পুরস্কার পেয়েছিলেন।
প্রতিটা
বন্ধুরা, মাদার গাছের আকৃতি বড় হওয়ার জন্য রাজীববাবুর ছাদ থেকে আমরা আপনাদের মাদার গাছগুলো দেখাচ্ছি যে কত মাদার গাছ। দেখুন, রাজীববাবু বলে বলে যাবেন আপনাদের।
অনুপম,
অনুপম, এই যে এই দিকেরটা ল্যাংড়া,
ল্যাংড়া, সুরমা ফজলি, এটা
সুরমা ফজলি, দেখুন আমও রয়েছে ভিতরে ভিতরে।
বোম্বাই,
বোম্বাই,
বোম্বাইয়ের অনেক প্রচুর মাদার প্ল্যান্ট আছে।
অনেকগুলো বোম্বাইয়ের মাদার প্লান্ট আছে।
ল্যাংড়া ভিতর,
যে ভিতরে রয়েছে ন্যাংড়া,
কহিতুর,
কহিতুর, ভিতরে দেখুন আম আছে।
দূরে হিমসাগর মাদার, ওই তো
দূরে রয়েছে হিমসাগরের মাদার প্লান্ট। এই যে দেখুন, এই মাদার প্লান্টটি গোপাল ভোগ নামে পরিচিত, বাঁকুড়া পুরুলিয়াতে গোপাল ভোগ নামে পরিচিত।
আমাদের বাঁকুড়া পুরুলিয়াতে
অরিজিনাল ভ্যারাইটি সুরখা বার্মা। সিন্ধু, ভারতবর্ষের মধ্যে সিডলেস ম্যাঙ্গোর ভ্যারাইটি।
আলফানসোরাই ক্রস সম্ভবত,
গাছে আমও রয়েছে দু একটা।
Seedless mango.
এই যে দেখুন নিচে আম রয়েছে।
দেখেন
পুকুর পাড় জুড়ে রয়েছে অনেক ভ্যারাইটির মাদার প্লান্ট।
নীলাম্বরী, এই যে আপনার সামনে
নীলাম্বরী, রানী পসন্দ, নবাবী আমলের আম, গাছে আম ধরে আছে। একটি বিখ্যাত ভ্যারাইটির আম রানী পসন্দ।
এটা
এই যে দেখুন রানী পসন্দ আম।
এই যে দেখুন আমের শেপ,
একমাত্র কহিতুর আমে এই জিনিসটি দেখা যায়, এই উপরে নাকের মতো যে অংশটা, এটা অন্য কোনো আমে কিন্তু থাকে না।
উপরের দিকে যেটা উঠে আছে, এই যে এই অংশটি।
কিন্তু আমটা এখনও ম্যাচিওর হয়নি, তাও আমরা এই আম রূপার চামচ নতুবা বাঁশের ছিলা দিয়ে কেটে খেতে হয়, তবে আমের অরিজিনাল স্বাদ পাওয়া যায়। বাঁশের ছিলা বা রূপার চামচ না থাকার জন্য আমরা এখন এমনি সাধারণ ছুরি দিয়ে কাটছি আমটির টেস্ট দেখার জন্য।
বন্ধুরা, এখন আমরা টেস্ট করব পাকা কহিতুর আমের। বন্ধুরা, সকালে যে আমটি আমরা গাছ থেকে সংগ্রহ করেছিলাম সেই বিখ্যাত ভ্যারাইটি কহিতুর। এই যে দেখুন,
এখন আমটা এখনও পুরোপুরি পাকেনি।
এখনও আমটি সম্পূর্ণ পাকেনি। নবাবী আমলের এই একটি বিখ্যাত আম। এই আমের ইতিহাস রয়েছে, সেই ইতিহাস সম্পর্কেও রাজীববাবু আপনাদের সঙ্গে আলোচনা করবেন। আর সঙ্গে রয়েছেন আমার স্ত্রী, সম্পর্কে রাজীববাবুর বোন, দীর্ঘদিনের সম্পর্ক ওনার সঙ্গে, আজ প্রায় 30-35 বছরের সম্পর্ক আমার সাথে, আর আমার স্ত্রীর সাথে তো দীর্ঘদিনের জন্মাবধির সম্পর্ক, একসাথেই পড়াশোনা করেছেন। তো এই আমের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেব ওনার কাছে।
এটা নবাবী আমলের মুর্শিদাবাদের একটি অতি বিখ্যাত কহিতুর আম। এই আম সম্বন্ধে যে ইতিহাস আছে শুনেছি, নবাবী আমলের নবাবরা এই কহিতুর বাগান পরিচর্যার জন্য সারা বছর প্রায় 8 থেকে 10 জন লোক একটা বাগান পরিচর্যা করত। এটা এমন একটা আম, এই আম পাকলে সারা বাগান একটা সুন্দর একটা সুগন্ধ ফ্লেভার আছে, যেটা কোনো আমে এখনো পর্যন্ত ওই সুগন্ধ আমি পাইনি। এখনো পর্যন্ত আমি যত আম খেয়েছি আমার বাগানের মধ্যে, আমি বলবো এটা সেরা সেরা আম। এই ফ্লেভার, এই ধরনের যে টেস্ট বা কোয়ালিটি কোনো আমের মধ্যে কিন্তু পাওয়া যায়নি। এই আম নবাবরা যখন চাষ করতেন, এই আম ওনারা সারা বছর ধরে এই আম খেতেন। এই আম মধুর হাঁড়ির মধ্যে বা টিনের মধ্যে এই আম রাখা হতো। এই আম ওনারা সারা বছর একটি একটি করে খেতেন। এই আম সারা বছর সংরক্ষণ করা যায়, একমাত্র কহিতুর আমই। এই আম কলকাতার বাজারে আসে, প্রতি আমের মূল্য 800 থেকে 1500 টাকা পর্যন্ত এই আম প্রতি পিস হিসাবে বিক্রি হয়। খুব রেয়ার ভ্যারাইটির আম, হাতে গোনা মাত্র কয়েকটি এলাকাতে গাছ আছে। এই আম সবাই ফলাতে পারে না। আমি যদিও যথেষ্ট এই আম সম্বন্ধে আমার ধারণা হয়ে গেছে, প্রতি বছরই এই আমের প্রচুর ফলন হয় আমার বাগানে। এই আম নবাবরা যখন খেতেন তখন শুনেছি এই আম বাঁশের ছিলা নতুবা রূপার চামচ দিয়ে কেটে খেতে হয়। এই আম না হলে এই আম কিন্তু আমের স্বাদ নষ্ট হয়ে যায়। আম খাওয়ার একটা বিশেষ নিয়ম আছে। আম যখন মার্কেট করা হয় তখন তুলার মোড়কে এই আমকে রাখা হতো। এই আম তুলার মোড়কে এই আম রাখার পর মাঝে মাঝে এপাশ ওপাশ ঘুরিয়ে পরে আমরা যাতে চাপ না পড়ে তার জন্য এপাশ এপাশ ঘুরিয়ে আমটাকে ঠিকমতো পাকানো হতো। এই আম খাওয়াও কিন্তু খুব একটা দুরূহ ব্যাপার, সবাই এই আম খেতে পারে না বা খেতে জানে না। এই আমের নবাবরা যখন এই আম কোনো বিশিষ্ট কোনো ব্যক্তিকে খাওয়াতেন, তখন এই আম তিনি বাড়ির মধ্যেই খাওয়াতেন। কোনো ভিআইপি যত গেস্ট নিমন্ত্রিত থাকতো এই আম খাওয়ার জন্য, তারা কিন্তু বাড়ির মধ্যে এই আম খেত। এটা নবাবী আমলের খাস সম্পদ ছিল। এই আম যখন খাওয়া হতো তখন নবাবরা কিন্তু এই আম কাউকে বাইরে নিয়ে যেতেন না, কারণ এই আম থেকে যদি কেউ চারা উৎপাদন করে নতুন আম গাছ তৈরি করে নেয়, সেটা ওনারা কোনো রকমই চাইতেন না। তার জন্য এটা ছিল নবাবী আমলের খাস সম্পদের আম। এখন আমরা কেটে এই আমের স্বাদ আস্বাদন করার চেষ্টা করছি।
আহ, দারুণ।
দারুণ ফ্লেভার।
ভিতরের কালার,
ছুরি
হুম।
ছুরি কাটার জন্য এটা,
হুম।
এই যে অবস্থাটা হলো ছুরিয়ে কাটার জন্যে,
এই যে জিনিসটা, এটা ছুরি না কাটলে এর স্বাদটাও অনেক বেশি পাওয়া যেত।
আহ, দারুণ,
আলাদা ফ্লেভার,
একবারে দারুণ টেস্ট।
পৃথিবীর মধ্যে সেরা।
হ্যাঁ, যত আম খেয়েছি তার মধ্যে সেরা।
এক দারুণ অভিজ্ঞতা।
হুম।
বাড়িতে বসে কহিতুর আম খাওয়া হচ্ছে, সত্যি ভাবা যায় না।
তুমি বোঝা তুমি
আমার জন্যে একটা অবশ্যই রাখবে। এই যে বন্ধুরা দেখুন, এটা ছুরিতে কাটার জন্য এই অবস্থাটা হয়েছে, ভিতরে এই যে একটুখানি গাছ থেকে পড়েছে, সেই জন্য হয়েছে।
গাছ থেকে পড়ে
এরপরে আমি দেখছি এর ফ্লেভার।
নেট দিয়ে করা হয় আমটা।
হ্যাঁ, এটা নেট দিয়ে পাড়তে হয়। এক দারুণ ফ্লেভার, সত্যি এক দারুণ অভিজ্ঞতা। এ আম না খেলে এর অভিজ্ঞতা শেয়ার করা যায় না। যারা খেয়েছেন তারা এর অভিজ্ঞতা বলতে পারবেন। এই আমের স্বাদ, এর ফ্লেভার এবং এর একটা গন্ধ, সুমিষ্ট একটা আলাদা ধরনের একটা গন্ধ, সম্পূর্ণ আলাদা গন্ধ। বন্ধুরা, এক সুন্দর অনুভূতি, তার সঙ্গে সঙ্গে এক দারুণ নার্সারি ভিজিট আমাদের মনে থাকবে। আশা করব অবশ্যই ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন, আমাদের আরেকটু উৎসাহিত করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। নমস্কার।